নমস্কার, আমরা খাই খাই বাঙালি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের এক চিকেনের রেসিপি, Kashmiri chicken Kanti masala. তো কথা না বাড়িয়ে কিন্তু সরাসরি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই এখানে কিন্তু আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। কি কি মশলা আছে প্রথমে আপনাদেরকে বলে নিই। রয়েছে চারটি শুকনো লঙ্কা, রয়েছে গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে দুটো দারচিনি, চারটে লবঙ্গ, চারটে এলাচ, রয়েছে একটা বড় মাপের তেজপাতা দুটো টুকরো করে নেওয়া, আর আছে গোটা ধনে, মৌরি, স্টার অ্যানিস, আর রয়েছে কিছুটা গোলমরিচ। এই সমস্ত মশলাগুলো কিন্তু শুকনো খোলায় ভেজে নিতে হবে। তো প্রথমেই একটা প্যান বসিয়ে নিয়েছি এবং প্যানের মধ্যে সমস্ত মশলাগুলো একসঙ্গে দিয়ে দিলাম এবং ওপর থেকে এক চিমটে মতন নুন দিয়ে দিলাম। নুনটা দিলে কিন্তু মশলাটা পুড়ে উঠবে না। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আপনাদের লো করে রাখতে হবে। তো ভালোভাবে মশলাগুলোকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। যখনই দেখবেন যে মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে তখনই জানবেন মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দিন এবং গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নিন মশলাগুলো। তারপরে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিতে হবে। সাদা তেল দেওয়া হয়ে গেলে ওর মধ্যে কিছুটা ঘি দিয়ে দিতে হবে। ঘি আর সাদা তেলটা যতক্ষণ গরম হচ্ছে সে তখন আমাদেরকে নিয়ে নিতে হবে কুচনো পেঁয়াজ, আর কুচনো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি তিনটে বড় মাপের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ তো একটু ভাজতে সময় লাগে আপনারা জানেন, তো তার জন্য পেঁয়াজটা সামান্য খানিকটা ভেজেই কী করতে হবে, ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য একটু রেখে দিতে হবে। ঢাকা খুলে যখন দেখবেন যে পেঁয়াজটা একটু মজে এসেছে এবং সামান্য একটু রং ধরেছে, ঠিক তখনই কিন্তু আমরা বাকি মশলাগুলো দেব। কি কি দেব দেখতে থাকুন। প্রথমেই এখানে আমরা দিয়ে দেবো এক টেবিল চামচ মতো রসুন বাটা, এক টেবিল চামচ মতন আদা বাটা। আদা আর রসুনটা দেওয়া হয়ে গেলেই কিন্তু ভালো করে নাড়তে হবে, কারণ আপনারা জানেন আদা রসুনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না রান্নাটা, তাই ভালো করে কিন্তু আদা রসুনটা ভেজে নিতে হবে। তারপরেই আমরা দিয়ে দেবো হচ্ছে এখানে এক টেবিল স্পুন মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা সুন্দর রং চলে আসে। দেখুন কি সুন্দর একটা রং চলে এলো। এইবার দিয়ে দিতে হবে মাংসগুলো। এখানে আমি সাতশো গ্রাম মতন মাংস নিয়ে নিয়েছি, তো সেই অনুপাতেই কিন্তু আমি মশলাগুলো নিয়েছি। মাংসগুলো দিয়ে দেওয়া হয়ে গেলেই ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে, যাতে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা প্রত্যেকটা মশলা যেন মাংসের গায়ে ভালো করে লেগে যায়। ভালো করে মাংসগুলো যখন মেশানো হয়ে যাবে তখন কিন্তু দিয়ে দিতে হবে আমাদের গুঁড়ো করা মশলাটা।
গুঁড়ো করা মশলাটা যখনই মাংসের মধ্যে দেবেন একটা সুন্দর গন্ধ বেরোবে, আপনারা তখনই বুঝতে পারবেন যে রান্নাটা সত্যিই কেমন হতে চলেছে। তো মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে, একইভাবে যাতে মশলাগুলো মাংসের গায়ে ভালো করে লেগে যায়। এরপরেই ওর মধ্যে দিয়ে দিতে হবে টক দই। এখানে আমি দু টেবিল চামচ মতন টক দই ব্যবহার করেছি। টক দইটা দেওয়া হয়ে গেলে মাংসটাকে ভালো করে নাড়তে হবে। টক দইটা যতক্ষণ না মিশে যাচ্ছে ভালোভাবে ততক্ষণ না পর্যন্ত কিন্তু মাংসটা নাড়তেই হবে। এবং মাংসটা যখন এরকম নাড়তে থাকবেন তখনই দেখবেন একটা অদ্ভুত সুন্দর গন্ধ বেরোচ্ছে মাংসটা থেকে। তো ভালোভাবে দইটা যখন মিশে যাবে তখন আমরা কি করব, এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। যেহেতু আমি আগে কোনো রকমভাবে নুন ব্যবহার করিনি, তাই এখানে প্রথমেই যখন নুনটা দেওয়া হচ্ছে পরিমাণ মতন বুঝে নুনটা দিতে হবে। এবং প্রত্যেকটা রান্নার মতন আমিও কিন্তু এখানেও একটু চিনি ব্যবহার করেছি। আপনারা যদি চান আপনারা নাই ব্যবহার করতে পারেন। নুন চিনি দেওয়া হয়ে গেলে ভালো করে মাংসটার সাথে মিশিয়ে নিতে হবে। নুন দিলেই কিন্তু মাংস থেকে প্রচুর জল বেরোয়। তখন কি করতে হবে, ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। ঢাকাটা খুলে যখন দেখবেন যে মাংসের অনেকটা জল শুকিয়ে গেছে এবং প্রায় তেলটা ভেসে উঠেছে, সেই সময় কিন্তু দিয়ে দিতে হবে ওপর থেকে কিছুটা কাসুরি মেথি। যদি মাংস সেদ্ধ হয়ে যায় তাহলে বুঝবেন আপনার রান্নাটা রেডি। ব্যাস, আর কিন্তু কিছু এখানে দেওয়ার নেই, আপনার রান্না কিন্তু রেডি। রেডি আমাদের Kashmiri Chicken Kanti মশলা। একবার এই রান্নাটা করে দেখুন এবং ভাত বলুন, রুটি বলুন, লুচির সাথে একবার খেয়ে দেখুন। সত্যি বলছি অসাধারণ খেতে লাগে। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে তা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, এখনও পর্যন্ত কেউ যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে কোনো রান্নার রেসিপি এলেই সর্বপ্রথম নোটিফিকেশানটা কিন্তু আপনি পেয়ে থাকেন। তো কেমন লাগছে আপনাদের এই রেসিপিগুলো জানাতে ভুলবেন না, পাশে থাকবেন আমার। এবং অবশ্যই এই রান্নাটা কেমন করলেন বাড়িতে, কেমন খেলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমার কাছে খুব মূল্যবান, কারণ পরবর্তী কোনো রান্নার উৎসাহ পেতে গেলে আপনাদের কমেন্টগুলো খুব জরুরি। ভালো থাকবেন, নমস্কার।